হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে পাবে যে আজকে আমি কি করছি না করছি এভরিথিং। আর কি বলতো, আজকে যেহেতু রবিবার, তাই আজকে একটু দেরি করেই উঠেছি। মানে দেরি করে উঠেছি বলতে একবার উঠেছিলাম, দিয়ে উঠে ওই একটু ওয়েটটা মাপলাম, একজন এসছিল তো তার কাছে ওয়েটটা মাপলাম খালি পেটে। এখন তোমাদের আমি বলেছি, মানে আগেই তোমাদেরকে জানিয়েছি যে আমি এখন একটু ডায়েটের মধ্যে দিয়ে যাচ্ছি, নিজের ওয়েটটাকে একটু ম্যানেজমেন্ট করার চেষ্টা করছি। তো এই কারণে আর কি সকালে উঠেই না খালি পেটে যে ওয়েটটা থাকে সেটাই হচ্ছে এক্স্যাক্ট ওয়েট। তো সেই জন্য আজকে ওয়েটটা একটু মাপলাম, দিয়ে মেপে তারপরে একটু খাওয়া দাওয়া করে আবার একটুখানি শুয়েছিলাম। কি করবো আর, এখন যে রোদ গরম ভালো লাগে না। তাই এই মামাকে জাস্ট আমি হোমওয়ার্কগুলো কমপ্লিট করালাম, অনেকটা বেজেও গেছে, একটার কাছাকাছি বাজছে। এবার নিচে গিয়ে আমাদের লাঞ্চটা রেডি করব। আজকে একটুখানি পনির দিয়ে ভেজিস দিয়ে রাইস করব ভাবছি। এটা কিন্তু যারা ডায়েটের মধ্যে দিয়ে আছে তাদের কিন্তু একদম পারফেক্ট একটা লাঞ্চ হবে। তো আজকে আমি লাঞ্চ রেসিপিটা তোমার সাথে শেয়ার করব যে আজকে আমরা কি লাঞ্চ নিচ্ছি, specially paneer fried rice. Paneer fried রাইসটা কী করে বানাচ্ছি সেটা দেখাবো, তাও আবার খুব হেলদি প্রসেসে। তবে চলো বন্ধুরা তোমাদের দেখিয়ে দিই। মাম্মা এখন নিচে গেছে, মানে হোমওয়ার্কগুলো কমপ্লিট করে নিচে গেছে। ম্যাম আসবে আজকে পড়াতে। আজকে রবিবার, আমি জানি আজকে রবিবার, তাও আজকে ম্যাম আসবে, কারণ ম্যাম আগের দুদিন আসেনি পড়াতে, তাই আজকে পড়িয়ে দেবে। আর কালকে আবার স্কুল আছে সকাল সকাল, যাই হোক, তো চলো আমি বিছানা টিছানা দেখো ঝেড়ে একদম পরিষ্কার করে নিয়েছি। যে অবস্থা ছিল, মাম্মা পড়ছিল এতক্ষণ, তারপর দুধ বিস্কিট এই সমস্ত খেয়েছে, গোটা বিছানায় নোংরা হয়েছিল, তাই ঝেড়ে টেড়ে পরিষ্কার করলাম। এবার নিচে গিয়ে রান্নাটা বসাবো। আর এই যা গরম, এই গরমে মানে খুবই আমাদের হালকা খাবার খেতে হবে। আমরা দেখো রেগুলারই তোমার দই, শসা, তারপর রাতে ধরো ওটসের চিলা বা সুজির এই সমস্ত করে খাচ্ছি। বলতে পারো যে হেভি খাওয়া দাওয়া খুবই কমিয়ে দিয়েছি। মাংস করে তো দেখেছো আগের দিন প্রেশার কুকারে হালকা করে বানিয়েছিলাম। এইভাবেই এখন খাওয়া দাওয়া করছি।
এখানে দেখো আমি আগে থেকেই চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা মতো। দেখবে বাসমতি চাল আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখলে না খুব ঝরঝরে হয় আর একদম ফ্রেশ থাকে, তাই আগে থেকেই এটা আমার ধোয়া ছিল। এবার দেখো প্যানের মধ্যে জল বসিয়ে দিয়েছি এবং চালটাও দিয়ে দিয়েছি। এটা একটুখানি সেদ্ধ হয়ে যাক, মানে 80% মতো সেদ্ধ হয়ে গেলেই কিন্তু এটা মোটামুটি রেডি হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কয়েকটা ভেজিস নিয়ে নিয়েছি আর নিয়েছি দুটো শসা। এবার এগুলোকে আমি কেটে ফেলবো। এখানে নিয়েছি দুটো গাজর, ক্যাপসিকাম আর বিনস। আজকে যেহেতু আমি পনির ফ্রায়েড রাইস বানাচ্ছি, তাই এখানে ভেজিসও যাবে আর পনিরও যাবে। পনির আমি এখানে 100 গ্রাম মতো ইউজ করব আর তার সঙ্গে ভেজিস দেবো। এটা কিন্তু ভীষণই টেস্টি হয় আর তার সঙ্গে হেলদিও। মাঝের মধ্যে একটুখানি মুখের টেস্ট পাল্টানোর জন্য এরকমভাবে ট্রাই করতে পারো। বাট আজকে কিন্তু কোনো চিকেন বা চিকেন গ্রেভি কিচ্ছু থাকবে না, শুধুমাত্র এই রাইসটাই আমরা খাবো। আর তার সঙ্গে কিছু স্যালাড থাকবে, মানে শসা, পেঁয়াজ এই সমস্ত। এখন বেশ কয়েকদিন যাবৎ ভাবছি যে আমরা দুপুরের লাঞ্চে যে ভাতটা নিই সেটাকে স্কিপ করে অন্য কিছু খাবো, মানে যে সলিড কার্বোহাইড্রেট আর তার সঙ্গে যে সমস্ত ভাজাভুজি থাকে ওগুলোকে একটু স্কিপ করার চেষ্টা করছি। যাই হোক চলো দেখা যাক কী করি এখন আপাতত। আজ তো শুরু করেছি। এখানে দেখো প্যানের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এবার এটাকে হালকা করে ফ্রাই করে নিয়ে ভেজিসগুলো অ্যাড করে দিয়েছি। গাজর আছে, বিনস আছে আর ক্যাপসিকাম আছে। সবুজ যে কলাইগুলো হয় না, মানে যে মটরশুঁটি, সেগুলো পেলে আরও ভালো হতো, বাট ওগুলো না এখন আর বাজারে পাইনি। দেখো এর মধ্যে ছোটো ছোটো পিস করে পনির দিয়ে দিয়েছি। পনিরটা ভাজা কোনো দরকার নেই, জাস্ট অল্প একটুখানি পনির ছোটো ছোটো পিস করে কেটে দিয়ে দিলেই হবে। আর তার মধ্যে দিয়ে দিয়েছি সয়া সস, পরিমাণ মতো নুন, আর তোমরা চাইলে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করতে পারো, বাট আমি এখানে লঙ্কা গুঁড়ো আজকে দিইনি। সয়া সসটা এই জন্যই দেওয়া যাতে এর কালারটা সুন্দর আসে, এই কারণেই। এখানে কিন্তু কোনো চিনি অ্যাড করা যাবে না। পরিমাণ মতো তুমি গোলমরিচ গুঁড়ো দিতে পারো, তার সঙ্গে একটুখানি বিট লবণও অ্যাড করতে পারো, বাট কোনো চিনি দেওয়া যাবে না। দেখো রেডি করে নিয়েছি। চলো এবার এটা নিয়ে যাই মাম্মার ভাত আর আমাদের শসা পেঁয়াজ তো কেটে নিয়েছি। আজকের দুপুরটা কিন্তু মানে আজকে দুপুরের লাঞ্চটা আমরা এইভাবেই এনজয় করব। আমার তো মোটামুটি খাওয়া হয়ে গেছে, দেখলে কয়টুকুনি নিয়েছি।
পরিমাণে কিন্তু বেশি কোয়ান্টিটিতে খেলে হবে না, ছোটো বাটির এক বাটি এনাফ। যাই হোক, তো আজকে একটুখানি হেভি মিলই বলতে পারো নেওয়া হয়েছে। এটা খেয়ে আজকে মোটামুটি পেটটাকে এইভাবেই আমাদের ভরাতে হবে। এক্সট্রা কোনো সবজি ডাল কিচ্ছু নয়, শুধুমাত্র এই মিক্স ফ্রায়েড রাইসটা, যার মধ্যে পনির অ্যাড করা আছে। আমরা কিন্তু এক্সট্রা করে আর কোনো চিকেন বা কিচ্ছু খাইনি। এবার মাম্মাকে বসিয়ে বসে খাওয়াই 1 ঘন্টা ধরে।
এখন বসেছি ভিডিও করতে, মাম্মাকে ঘরে পড়াতে এসছে ম্যাম, আর আমি দেখো এই যে রিং লাইট জ্বালিয়ে এই যে সমস্ত জিনিসপত্র দেখো পেতে, এদিকে দেখো সমস্ত জিনিসপত্র রেডি করে নিয়ে বসেছি ভিডিও করতে আমার বিউটি হাইলাইটিং চ্যানেলের জন্য। তোমরা অনেকেই বলো না যে আমি কিভাবে ভিডিও করি, আগেও তোমাদের আমি দেখিয়েছি, ওই যে আমার ঘরে পড়ছে মেয়েটা, আর আমি এই যে দেখো এখানে একটা ছোটো মতো রিং লাইট জ্বালিয়েছি, এখানে এই যে একটা জিনিস পেতে সমস্ত দেখো এই সমস্ত নামিয়ে এখানে বসে বসে এখন ভিডিও করছি সিঁড়ির নিচে। রোজ আমি এভাবেই ভিডিও করি। যাই হোক, তো কি বলতো, ভিডিও করাটা একটা হচ্ছে আমার নেশা বলতে পারো, মানে এটা আমার একটা ভালো লাগার জিনিস, যেটা মানে যতই কষ্ট হোক না কেন আমি রেগুলার ভিডিও করার চেষ্টা করি, যাতে অবশ্যই ফিনান্সিয়াল দিক থেকে একটু তো হেল্প হয়। আর তার সঙ্গে দেখো, যদি তুমি কোনো একটা জিনিস না ভালোবাসো তাহলে কিন্তু সেই কাজটা তুমি করতে পারবে না। আমি জিনিসটাকে ভালোবাসি বলেই রেগুলার ভিডিও করি। তোমরা যারা যারা আমাকে ফার্স্ট থেকে দেখছো তারা জানো যে আমার বিউটি হাইলাইটিং চ্যানেলে আমি প্রথম কীরকমভাবে ভিডিও করতাম, ঠিকঠাকভাবে কথা বলতে পারতাম না, কথা আটকে যেত একই আমাদের মানে একটু কথা আটকে যাওয়ার প্রবলেম আছে, তো কথা আটকে যেত, ভালোভাবে বলতে পারতাম না। সেখান থেকে নিজেকে একটু একটু করে অনেকটা ইমপ্রুভ করেছি। এখন মানে ক্যামেরার দিকে তাকিয়ে ফেস টু ফেস কথা বলতে পারি, আর তোমাদের সাথে এখন ব্লগও শেয়ার করছি। আর হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কমেন্টও পাই আমি তোমাদের কাছ থেকে যে দিদি তুমি আরও ব্লগ করো, তোমার ব্লগ আরও আমাদের ভালো লাগে। তো আমি এইভাবেই চেষ্টা করি আমি কি করছি না করছি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করতে। যাই হোক, তো এই যে দেখো এখানে আজকে আমি একটা বডি স্ক্রাব বানিয়েছি। এটা হচ্ছে স্কিন হোয়াইটনিং বডি স্ক্রাব। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে দেখবে খুব তাড়াতাড়ি আমাদের বডি ট্যান হয়ে যাচ্ছে। তুমি যত ভালোই সানস্ক্রিন ইউজ করো না কেন তাও দেখবে আর সবসময় তো সানস্ক্রিন ইউজ করা হয়ও না, সত্যি কথা বলতে, মানে সবাই সেটা করেও না, বললে কী হবে।
তাই দেখবে হাত পাগুলো বা মুখগুলো ট্যান খুবই হয়ে যায়। আমি তো মুখের জন্য অনেক কিছু রেমেডি তোমাদের সাথে শেয়ার করি, যেগুলো আমার Blog চ্যানেলে অলরেডি কমিউনিটিতে পোস্ট করেছি, এবং যারা যারা আমাকে বিউটি হাইলাইটিং চ্যানেলে এখনও পর্যন্ত ফলো করোনি তারা কিন্তু ওখানে ফলো করতে পারো। আমি ওখানে রেগুলার বেসিসে স্কিন কেয়ার ভিডিও দিই। আর একই সঙ্গে দেখো আমি বডি স্কিন হোয়াইটনিং করতে একটা রেমেডি শেয়ার করব, খুব তাড়াতাড়ি আমার চ্যানেলে আসবে, যে এই স্ক্রাবটা কতটা এফেক্টিভ, যেটা ইউজ করাতে তোমার বডি স্কিন থেকে ট্যান রিমুভ হয়ে যাবে এবং রং ফর্সা হবে। যাই হোক, তো এই বিষয়ে আমি এখানে আর বেশি কথা বলবো না।
আজকে অনেকটা মুগের ডাল ভিজিয়েছি, এটা হচ্ছে সোনা মুগ আছে, আর তার সঙ্গে দেখতে পাচ্ছ সবুজ কলাইও আছে। অনেকটা পরিমাণে ডাল ভিজিয়েছি, ভাবছি আজকে রাতের বেলা একটুখানি ওই দোসা টাইপের বানাবো, ইচ্ছা আছে, এখন দেখা যাক কি হয়। তো কীভাবে বানাচ্ছি অবশ্যই তোমরা দেখতে পাবে। কিছুই না, সিম্পল একটু আদা লঙ্কা বাটা দিয়ে করব, তোমাদের সাথে আমি শেয়ার করব। তার আগে চলো দেখি মাম্মার পড়া হয়ে গেছে কিনা। এই দেখো,
ঠিক পড়তে পড়তে উঠে এসেছে, মানে ওর কাজ ওটাই, মানে পড়তে বসে একভাবে পড়ার তো মন নেই, ঠিক একবার উঠে দেখতে আসবে যে মা কী করছে। তো দেখলে ডাল ভিজিয়েছি, তো একটু পরেই বানাবো। মাম্মাকে পড়িয়ে যাক, তারপর ওটাকে মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে দিয়ে রেডি করব। চলো তবে এবার রান্নাঘরে যাই, দিয়ে গিয়ে দেখি রান্নার ব্যবস্থা করি। মানে খাওয়া এই একটা বড় সমস্যা, মানে রোজকার কি খাবো না খাবো মানে কিছুই ভেবে পাই না। যাই হোক, তো আজকে ভেবে ভেবে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো ডালটাকে আমি অলরেডি ব্লেন্ড করে নিয়েছি। চলো তোমাদের দেখাই। আমার ডালটা অলরেডি বাটা হয়ে গেছে, বাটা মানে মিক্সিতে দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর একটুখানি আদা দিয়েছি। এই দেখো, এবার এটাকে আমি রেডি করব। চলো তবে এটাকে রেডি করে নিয়ে, ব্যাটারটা খুব বেশি পাতলাও না বা খুব বেশি মোটাও না, মিডিয়াম রেখেছি। প্যান বসিয়ে দিয়েছি গ্যাসে। প্যানটা হালকা একটু গরম হলেই আমি এই ব্যাটারটা দিয়ে দেব। এক হাতা দিলাম, আর একটু দিয়ে দিচ্ছি। দিয়ে গোল গোল করে হাতা দিয়ে আমি এটাকে ঘুরিয়ে নেব। ভীষণ টেস্টিও হয় আর খুবই হেলদি।
বরাবরই জানো তো আমার রান্না করতে বেশ ভালো লাগে, কিন্তু রান্নার সেভাবে প্লেস নেই বলে আর ওই করতে ইচ্ছা হয় না। কিন্তু বিভিন্ন ধরনের রান্না করব, বিভিন্ন ধরনের খাবার ট্রাই করব, এগুলো আমার অনেক দিনের ইচ্ছা। কারণ আমার বাবা না খুব সুন্দর রান্না করে, তাই আমারও না ওই মানে ধাতটা আছে, মানে আমিও রান্না করতে খুব ভালোবাসি। এমনকি সেই সরুচুগুলি বড়া পিঠে যেগুলো আমার মা ওরা করতে পারে না, আমার বাবা কিন্তু খুব সুন্দর বানায়। এমনকি আমার শাশুড়ি মাও ওই সরুচুগুলি বড়া বলো বা পিঠে এগুলো কিছুই করতে পারে না। বাট আমি কিন্তু আমার ঠাকুমার কাছ থেকে বলো
আমার ঠাকুমা দেখি আমার বাবা শিখেছিল, তো ওখান থেকে আমি শিখেছি। আমার কিন্তু বেশ ভালো লাগে।
এই দেখো আরও একটা চাপিয়েছি, আর এখানে তোমাদের দাদার জন্য খাবার রেডি। এখানে দিয়ে দিয়েছি, লঙ্কা দিয়েছি আর তার সঙ্গে রায়তা। চলো এবার গিয়ে দিয়ে আসি। আর আমাদের এখানে না ঝড় উঠেছে জানো, তোমরা আশা করছি দেখতে পাবে না, এখানে ঝড় উঠেছে, প্রচণ্ড হারে হাওয়া দিচ্ছে, খুবই জোরে ঝড় উঠেছে, আর তার সঙ্গে কারেন্টটাও চলে গেছে। যাই হোক চলো খাবারটা দিয়ে আসি।